আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা একটা ল্যাপটপের ডিটেলস বলবো, বাট আমাদের টেবিলের উপরে দুইটা ল্যাপটপ সাজানো আছে। দুইটা ল্যাপটপই হচ্ছে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপ। একটা হচ্ছে eight four zero G six, যেটাতে রেডনের টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। একটা হচ্ছে Lenovo ThinkPad T four eight zero, যেটাতে এনভিডিয়া এমএক্স এর টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। তবে আজকের ভিডিওতে আমরা Lenovo ThinkPadটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। অন্য যে কোনো একদিন আমরা এইচপির জি সিক্স নিয়ে কথা বলার ট্রাই করব। তো ফার্স্ট টাইম আমরা এটাকে একটু সরিয়ে রাখি। তো এটা আমি একটু মডেল বা কনফিগারেশন বলে দিচ্ছি। এটা হচ্ছে H P EliteBook eight four zero G six, Core i five এর এইট জেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এইট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে two G B Nvidia, two G B রেডনের dedicated graphics সহ পাবেন। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে থাকবে। বাকি ডিটেলস ইনফরমেশন অন্য যে কোনো একদিন ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। আজকের ভিডিওতে আমরা কথা বলবো অনলি Lenovo ThinkPadটা নিয়ে, কারণ আমরা বরাবরের মতোই এইচপি ডেলের থেকে Lenovo ThinkPadটাকে প্রায়োরিটি বেশি দিয়ে থাকি। ফার্স্ট টাইম ল্যাপটপের মডেলটা আবার একটু দেখিয়ে দিব আপনাদেরকে। এটার মডেল দেখতে পাচ্ছেন টি ফোর এইট জিরো, মডেলটা এখানে মেনশন করা আছে। আর কনফিগারেশনটা যদি একটু দেখে আসি আমরা, এটা হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন, যেখানে মেনশন করা আছে কোর I five এর এইট জেনারেশন প্রসেসর, যে প্রসেসরের মডেল হচ্ছে eight three five zero you. আর এটার basic speed one point nine zero gigahertz থেকে টার্বোবুস্ট টেকনোলজিটা আমরা দেখে আসি। টার্বোবুস্ট টেকনোলজি হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স জিরো, দেখতে পাচ্ছেন আপনারা। তো eight three five zero U এই লেখাটা গুগলে সার্চ করলে আপনারা কিন্তু টার্বোবুস্ট টেকনোলজিও জেনে নিতে পারেন। টোটাল প্রসেসরটা ফোর কোর আট থ্রেড এবং সাত এমবি ক্যাশের। ল্যাপটপটাতে ষোলো জিবি র্যাম থাকবে, ডিডিআর ফোর এর চব্বিশশো বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে ষোলো জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। চাইলে সেখানে আপনারা আরো র্যাম আপগ্রেড করতে পারবেন। পার স্লটে আপনারা ষোলো জিবি করে টোটাল বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করে নিতে পারবেন। এসএসডি হিসাবে স্যানডিস্কের M dot two N V M E gen থ্রির এসএসডি আছে, যেখানে চাইলে আপনারা ওয়ান টিবি, পাঁচশো বারো জিবি অথবা টু টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই হিসেবে পাচ্ছেন ইন্টেলের ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই। আর গ্রাফিক্স হিসাবে এখানেই হচ্ছে ল্যাপটপের মেইন কনফিগারেশন দেখতে পাচ্ছেন। এখানে গ্রাফিক্স দুইটা, জিপিইউ জিরো এবং জিপিইউ ওয়ান, মানে টোটাল দুইটা জিপিইউ। জিপিইউ জিরোতে আছে ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স, যেটা সিক্স টু জিরো মডেলের। এটা হচ্ছে আপনারা পাবেন এইট জিবি ক্যাপাসিটির। এটা হচ্ছে একটা শেয়ার গ্রাফিক্স। যদি এখানে র্যাম আপনারা পান ষোলো জিবি, এইট জিবি গ্রাফিক্স পাবেন। যদি র্যাম থাকে এইট জিবি, আপনারা ফোর জিবি গ্রাফিক্স পাবেন। তো এইট জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাচ্ছেন আপনারা Nvidia GeForce M X one five zero two G B dedicated graphics, total আট আট দুই দশ জিবি এই ল্যাপটপটাতে গ্রাফিক্স আছে, যেটা দিয়ে মোটামুটি প্রফেশনাল রিলেটেড ফটোশপ, ইলাস্ট্রেটর, ছোটখাটো ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রামের যে ছোট ভিডিও থাকে এক দেড় মিনিটের, প্রফেশনালগতভাবে এই ভিডিওগুলো এডিট করতে পারবেন। ফটোশপ, ইলাস্ট্রেটরের একদম প্রিমিয়াম বা প্রফেশনালি কাজ করতে পারবেন। এবং যারা স্পেশালি অটোক্যাডের কাজ করতে চান, বিভিন্ন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এ আপনার ডিজাইন করতে হয়, সার্কিট ডিজাইন, তার পাশাপাশি হচ্ছে যারা social media activities, digital marketing, freelancing করতে চান, তাদের জন্য চাইলে এই ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপটা আপনারা নিতে পারেন। আমরা একটু ক্যামেরা রেজুলেশনটা দেখব, ক্যামেরা হিসাবে কি দেওয়া আছে। এটা একটা নর্মাল ক্যামেরা, যেটা সাতশো বিশ পিক্সেলের, অতটা কোয়ালিটি সম্পন্ন হবে না, তারপরও কিন্তু চালিয়ে নেওয়ার মতো মোটামুটি খুবই ভালো রেঞ্জের ক্যামেরা। আর ডিসপ্লে হিসাবে আছে চোদ্দ ইঞ্চি সেমি বেজেলের এফএইচডি রেজুলেশনের গ্লোসি টাইপ ডিসপ্লে। এই গ্লোসি টাইপের ডিসপ্লেটা দিয়ে সাধারণত যারা আসলে ভার্চুয়ালি এন্টারটেইনমেন্ট নিয়ে থাকেন, অনেক মুভি লাভার আছে, টুকটাক গেম টেম খেলে, যেমন পাবজি, ফ্রি ফায়ার, যেহেতু ডেডিকেটেড গ্রাফিক্স আছে আপনারা কিন্তু smoothly PUBG, Free Fire, Call of Duty, online video streaming যে গেমসগুলো থাকে সেগুলো প্লে করতে পারবেন। পাশাপাশি প্রফেশনাল যেমন ভার্চুয়ালি যে এন্টারটেইনমেন্ট নেয় এবং তার সাথে আপনারা অটোক্যাড বা থ্রি ডি স্টুডিও ম্যাক্সের কাজ করে নিতে পারবেন। ল্যাপটপটা ফুললি প্লাস্টিক দিয়ে বিল্ড করা, যদিও এইট জেনারেশনের ল্যাপটপ। এটা হচ্ছে এইট্টি পার্সেন্ট কাভারেজ একটা backlit keyboard, key travel distance, typing experience খুবই চমৎকার, জয়স্টিক বাটন। ল্যাপটপটাতে ডুয়েল ক্লিক একটা ট্র্যাক প্যাড পাচ্ছেন। ডিসপ্লেটা আমরা দেখিয়ে দিচ্ছি যে এক হাত দিয়ে ওপেন করা যায় কিনা। I think মনে হয় না যাবে না, এটা এক হাত দিয়ে ওপেন করা যাবে না। তবে ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল ফ্ল্যাট সিস্টেম বা ওয়ান এইট্টি ডিগ্রি। আমি ল্যাপটপের একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখাবো। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, আমরা অলরেডি কিবোর্ড সাইড দেখেছি, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এটা হচ্ছে ব্যাক সাইড। এই ল্যাপটপটাতে স্পেশালি দুইটা ব্যাটারি আছে, এটা একটা অ্যাডভান্টেজ ফিচার Lenovo ThinkPad বলা যেতে পারে। তবে সব মডেলে কিন্তু এই অপশনটা বা এই ফ্যাসিলিটিসটা থাকে না। দেখতে পাচ্ছেন আমরা একটা ব্যাটারি অলরেডি খুলে ফেলেছি। এখন আমরা দেখব ল্যাপটপটা এখনো ওপেন আছে কিনা বা অন আছে কিনা। তারপরেও দেখবেন ভিউয়ার্সটা ল্যাপটপটা এখনো ওপেন আছে বা অন করা আছে। এটার কারণটা হচ্ছে এই ল্যাপটপের ভিতরের পাশেও আরেকটা ব্যাটারি থাকে। টোটাল ল্যাপটপটাতে আপনারা পাবেন দুইটা ব্যাটারি, যেটা দিয়ে তিন থেকে চার ঘন্টার কাছাকাছি স্ট্যান্ডার্ড বা বেসিক ইউজে আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আমি যদি একটু পোর্ট ফ্যাসিলিটিসগুলোর ডিটেলস শেয়ার করি, U S B port, H D M I port, U S B port, এখানে হচ্ছে ল্যান পোর্ট, ক্রেডিট কার্ড, এটা হচ্ছে মেমোরি কার্ডের স্লট, হেডফোন জ্যাক। অপোজিট পাশে ল্যাপটপটা চার্জ দেওয়ার জন্য দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে। দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। একটা পোর্ট নষ্ট হয়ে গেলে আর একটা পোর্ট কাজ করবে। এয়ার ভেন্টিলেটরের যে অপশনটা থাকে। এই হচ্ছে ল্যাপটপের লুকিং। তো এই ল্যাপটপটা কিন্তু আপনারা আমাদের কাছে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আমরা কিন্তু কখনোই ডিসকোয়ালিটি, কালার করা, রিপেয়ার করা, সার্ভিস করা, ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, that means copy battery, battery boost করা হয়েছে, স্ক্রিনের ভিতরের পেপার চেঞ্জ করা হয়েছে, এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। যার জন্য বাজারের সাথে আপনাদের প্রাইজের ম্যাচিং এর ব্যাপার স্যাপার থাকতে পারে, আনম্যাচিং হতে পারে। দেখে শুনে আপনারা যাচাই বাছাই করে কালেক্ট করবেন। আমরা প্রত্যেকটা ল্যাপটপ এরকম অথেন্টিক থাকা অবস্থায় সেল করি বিধায় প্রত্যেকটা ল্যাপটপেই ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। প্রত্যেকটা ল্যাপটপেরই দুই চারটা করে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল থাকে, স্টকে থাকা সাপেক্ষে আপনারা দুই চারটা দেখে শুনে চেক টেক সবকিছু করে পারচেস করতে পারবেন। নিচে দেওয়া ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। গিফট হিসাবে চারটা মাউসের যে কোনো কালার মাউস আপনারা নিতে পারবেন এবং একটা অরিজিনাল চার্জার, যেটা টাইপ সি লেনোভোর চার্জার, লেনোভো মেনশন করা আছে এবং এটা টাইপ সি, আর তার সাথে ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ পাচ্ছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা specially two G B dedicated graphics দিয়ে একদম মিনিমাম প্রাইজে একটা ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। আমাদের কাছে আরো একটা ব্র্যান্ডের আছে, যেটা হচ্ছে H P EliteBook eight four zero G six. অন্য যে কোনো একদিন আমরা এই ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করব। তারপরে যদি আপনাদের এই ল্যাপটপের ডিটেলস সম্পর্কে জানার প্রয়োজন মনে করেন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।